কবিতার নাম কবর। লিখেছেন তরুণ কবি আকরাম হোসাইন। কবর কথা স্মরণ রেখো ওহে মমিন ভাই, দম ফুরালে এই কবরেই হবে তোমার ঠাঁই। একলা একা থাকতে হবে, কেউ হবে না সাথী, আধার ঘরে দিবে না কেউ একটু আলোর বাতি। জাকজমকের এই দুনিয়ায় তুমি মুসাফির, জন্ম নিলেই মরতে হবে, কিসে তুমি স্থির। সর্বজাতির চিরসাথী ওই না আধার ঘর, বরণ করে নিতে হবে আপন করে পর। ধ্যানে জ্ঞানে রাখো সদা, সবাই হব লাশ, মরতে হবে এক এক করে দিন ফুরিয়ে মাস। যদি কবিতাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।